বন্ধুরা, আজকে আমি আপনাদের শুক্তো বানিয়ে দেখাবো। শুক্তোর জন্য বড়িটা প্রথমে ভেজে নিয়েছি, এই যে বড়ি বড়ি ভেজে নিয়েছি, বেগুনটাও ভেজে নিয়ে নিলাম এখনই। আর এর জন্যে আনাজ নিয়েছি কাঁচা কলা, গাজর, পেঁপে, আলু, এই যে। আর নিয়েছি ডাঁটা, এই যে ডাঁটাগুলো ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার আপনাদের রেসিপিটা দেখাবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াইয়ে আমি তেল দেওয়ার পরে রাঁধুনি আর মেথি ফোড়ন দিচ্ছি আর তেজপাতা দিয়ে এই যে করলাগুলো ভালো করে ভেজে নেব। করলাগুলো লাল লাল করে ভেজে নেব। করলাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম, আমি ঘরোয়াভাবে শুক্তোটা করছি, পেঁপে, আলু, গাজর, কলা, এই আনাজগুলো সব দিয়ে দিলাম। ডাঁটাটা ধুয়ে রেখেছি, একটু বাদে দেব। আর বড়িটা ভেজে রেখেছি, বড়িটা দিয়ে দিলাম এর মধ্যে। বেগুনটা ভেজে রেখেছি, বেগুনটা নামানোর ঠিক আগে দেবো, কারণ তা না হলে বেগুনটা গলে যাবে। কি মাছ?
সমুদ্র দেখেছো?
সমুদ্রে?
সমুদ্র দেখেছো?
ও তাই?
হুম।
এই যে আমার ছেলে মাছ নিয়ে এসছে, তাই দেখাচ্ছে। এটা সমুদ্রে থাকে। আমি অল্প একটু হলুদ দিলাম, হ্যাঁ দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম দু চামচ। শুক্তোটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে।
ভালোভাবে নেড়ে নেব। ডাঁটাগুলো দিয়ে দিলাম। আমি বললাম না ঘরোয়াভাবে করব, ভালোভাবে একটু কষিয়ে নেব। বেগুনটা ভেজে রেখেছি, বেগুনটা পরে দেবো, নামানোর ঠিক খানিকটা আগে। ঢেকে দিলাম পাঁচ মিনিট। ঢাকনাটা আমি খুলে দেখি ভাজা ভাজা হয়ে গিয়েছে, সুন্দর কালার চলে এসছে। এবার আমি উষ্ণ গরম জল একটু দিয়ে দিলাম। যা গরম পড়েছে এই দিনে শুক্তোই বেশি খেতে হবে। এবার আমি আবার ঢেকে রাখলাম। এবার আমি আবার ঢেকে দিলাম দশ মিনিট ঢেকে, এই দশ মিনিট ঢেকে রাখ। এবার ঢাকনাটা খুলে ভেজে রেখেছিলাম বেগুনগুলো এবার দিয়ে দিলাম। শুক্তো আমার হওয়ার মধ্যে এই যে শুক্তো হওয়ার মধ্যে আমি নামানোর আগে একটু দুধ দিয়ে দিলাম, দুধ একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব। আমার শুক্তো হয়ে গেল। এটা ঘরোয়াভাবে করলাম শুক্তোটা। এই যে এটা হচ্ছে শর্টকাটের শুক্তো। এবার নামিয়ে নেব।
এই যে আজকে আমাদের দুপুর দুপুরের মেনু হচ্ছে, তখন শুক্তো করেছিলাম, এই যে শুক্তো, ডাঁটা বড়ি গাজর টাজর দিয়ে। এটা হচ্ছে শুটকি মাছ, এটা শুটকি মাছ, আর এটা হচ্ছে ময়া মাছের চচ্চড়ি, এটা হচ্ছে ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে বিলেতি আমড়ার চাটনি, এ হচ্ছে আর সাদা ভাত জল। এ হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু।